নমস্কার বন্ধুরা, সবাইকে শর্মিষ্ঠার হেসেলে স্বাগত। আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব আলু potoler tarkari বা ডালনার রেসিপি। আমার ঠাকুমার হাতের এই বিশেষ রান্নাটি আমাদের সবার কাছে খুবই প্রিয়। আপনারাও যদি একবার এইভাবে রান্না করেন তাহলে আপনাদের বাড়ির সদস্যদের কাছেও এটা খুবই প্রিয় হয়ে উঠবে। চলুন তবে আর কথা না বাড়িয়ে রেসিপিটিতে যাওয়া যাক। প্রথমে আমি এখানে দুটো বড় সাইজের আলু নিয়ে নিয়েছি এবং তাকে চারফালি করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর পটল নিয়েছি 800 মতো, এটাকেও এরকম টুকরো করে একটু খোসা রেখে কেটে নিয়েছি। তারপর কড়াইতে দিয়ে দিতে হবে 2 টেবিল স্পুন সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলেই হবে। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আলুগুলোকে দিয়ে দিতে হবে এবং দিতে হবে খুব সামান্য একটু নুন আর একটু হলুদ। দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর মিনিট 7-8 জন্য ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে দিতে হবে, যাতে 40% সিদ্ধ হয়ে যায়। তাহলে পরবর্তীতে রান্না করতে কম সময় লাগবে। দেখুন মিনিট 7-8 পরে প্রায় 40% মতো সিদ্ধ হয়ে গেছে এবং এবার আলুটাকে নেড়ে চেড়ে একটু মাঝারি লাল করে ভেজে নিতে হবে। তারপর একটা আলাদা পাত্রে তুলে নিতে হবে। এবার কড়াইতে যে তেল ছিল তার মধ্যে পটলগুলোকে দিয়ে দিতে হবে এবং দিয়ে দিতে হবে একটু নুন আর একটু হলুদ। দিয়ে একটু নাড়াচাড়া করে আবার আলুর মতো এইভাবে লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে মিনিট 10-এর জন্য রেখে দিতে হবে। তবে এই যে 10 মিনিট রেখে দেবেন তার মধ্যে কিন্তু মাঝে মাঝে ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে দেবেন। আর পটল কখনোই বেশি ভাজবেন না, তাহলে সেটা সিটা হয়ে যাবে এবং সেটা কিন্তু খেতেও ভালো লাগবে না। দেখুন মাঝে একটু নেড়ে দিলাম, আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবার এবার মিনিট 10 হয়ে গেছে, এবার ঢাকনাটাকে খুলে দিলাম এবং এটাকে উল্টে পাল্টে একটু মিনিট 5 ধরে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এবার একটা আলাদা পাত্রে তুলে নিতে হবে। ঠিক এই রকমভাবেই কিন্তু ভাজবেন, এর থেকে বেশি ভাজবেন না।
আর এটা খুব বেশি তেলে কিন্তু রান্না হবে না, খুব অল্প তেলেই কিন্তু রান্না হয়ে যাবে। এবার একটা মশলা তৈরি করতে হবে। এখানে 3 স্পুন নিয়েছি জিরের গুঁড়ো, 1 স্পুন নিয়েছি ধনের গুঁড়ো, আর 4 থেকে 5টা ছোটো কাঁচা লঙ্কা, আর 1 ইঞ্চি মতো আদা গ্রেট করে নিয়েছি। এবার সমস্ত মশলা একসাথে করে একটু জল দিয়ে তাকে মিক্সিতে বা শিলনোড়ায় পেস্ট করে নিতে হবে। এবার কড়াইতে দিয়ে দেবো 2 টেবিল স্পুন সর্ষের তেল। তেলটা গরম হলে দিয়ে দেবো আলু। এখানে কোনো ফোড়ন আমি কিন্তু এখন দিচ্ছি না, এই রান্নাটার কিন্তু এটাই স্বাদ, এই ফোড়নটার ওপরই কিন্তু এর স্বাদ নির্ভর করবে। এবার আলুটা দেওয়ার পরে দিয়ে দিলাম মশলা পেস্টটা, পরিমাণ মতো নুন আর হলুদ, আর টমেটো, একটা মাঝারি সাইজের টমেটো গ্রেট করা, সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে একে মিডিয়াম ফ্লেমে রেখে মিনিট 3-4 ভালো করে কষিয়ে নিতে হবে। যেহেতু মশলার পরিমাণটা একটু বেশি, সেই জন্য মিনিট 4 লাগবে সময়। যখন দেখবেন তেল সেপারেট হয়ে আসছে তখন বুঝবেন যে মশলাটা কষানো হয়ে গেছে। আপনারা যারা আমার চ্যানেলের নতুন বন্ধু, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের যদি রান্নাগুলো ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন, তাতে নোটিফিকেশানগুলো খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুদের আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিতে হবে 1 স্পুন চিনি। যেহেতু নিরামিষ রান্না সেই জন্য একটু চিনিটাকে দিতে হবে, আর এতে নুনের ব্যালেন্সটাও ঠিক থাকে। আপনারা চাইলে নাও দিতে পারেন। দিয়ে একটু নাড়াচাড়া করে এবার পটলটাকে দিয়ে দিতে হবে। এবার পটলটা দিয়ে মিডিয়াম ফ্লেমে একে মিনিট দুয়েক আলুর সাথে কষিয়ে নিতে হবে। অনেকে আলু পটল দিয়ে একবারে মশলা দিয়ে কষান, সেটা কষানোর থেকে এইভাবে কষালে, আলুর সাথে মশলা কষালে এটা দেখেছি খেতে বেশি সুস্বাদু হয় এবং পরে পটলটা দিলে আরও ভালো হয়। আর এখন বাজারে খুব কচি পটল পাওয়া যায়, যা দিয়ে যে কোনো সবজি খেতে খুব ভালো লাগবে। দেখুন কষানো হয়ে গেল মিনিট 2-3। এবার জল দিয়ে দিতে হবে, গরম জল এখানে দেবেন, যেহেতু তরকারি সেই জন্য একটু তো ঝোল থাকবে, সেই বুঝে জলটা দেবেন। আর এখানে কষতে কষতে প্রায় 80% সিদ্ধ হয়ে গেছে। আলু পটল ভাজা হয়েছে, কষা হয়েছে, তার ফলে 80% সিদ্ধ হয়ে গেছে, আর 20% সিদ্ধ হবে, সেই বুঝে জলটা দিয়ে দেবেন। এবার দেখুন ঝোলটা ফুটে গেছে, এখানে হাই ফ্লেমে রেখে ঝোলটা ফুটিয়েছি। তারপরে কে একদম মিডিয়াম ফ্লেমে রেখে ঢাকা দিয়ে দেবো।
এবং বাকি যে সিদ্ধ হয়নি সেটাও কিন্তু ঢাকা দেওয়ার ফলে এবং মিনিট পাঁচেক এইভাবে ঢাকা দিয়ে রেখে দিলেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। দেখুন মিনিট পাঁচেক পরে ঢাকনাটা খুলে দিলাম এবং পটল এবং আলু দুটোই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার এই গ্যাসটাকে বন্ধ করে দেব এবং একটা প্যান এখানে বসিয়ে দেব। গ্যাসটাকে জ্বালিয়ে দিলাম, প্যানটা বসিয়ে দিলাম এবং এখানে দিয়ে দেবো একটা তেজপাতা।
এই এসে আসুক না, সে এসে আসবে, এসে আসুক।
তেলটা গরম হলে দিয়ে দেবো তেজপাতা, একটা শুকনো লঙ্কা
সে তো আমি গাড়ি ভাড়া দিলে তার ঘর যাবে, সে আমিও যাই।
আর জিরে, গোটা জিরে ফোড়নে।
না তোমার আগে গাড়ি ভাড়া দিলে তার ঘর।
এই ফোড়নটা পরে দেওয়ার জন্যই কিন্তু এর স্বাদটা একদমই অন্যরকম হবে। দেখুন ফোড়নটা দিয়ে সুন্দর গন্ধ বেরোবে। এই সময় কিন্তু লো ফ্লেম রাখবেন এবং যখন সুগন্ধ বেরোবে তখন গ্যাসটাকে বন্ধ করে দেবেন এবং তরকারির কড়াইটাকে গ্যাসে বসিয়ে দেবেন। তারপর ফোড়নটাকে ওই তরকারির মধ্যে ঢেলে দেবেন এবং এই সময় একটু নাড়াচাড়া করে দেবেন। নাড়াচাড়া করে দিয়ে তারপর দিয়ে দেবেন একটু গরম মশলা। তবে গরম মশলাটা অপশনাল, আপনারা এখানে নাও দিতে পারেন, কারণ ফোড়নের গন্ধতেই অনেক মানে খুবই সুন্দর লাগবে খেতে। এটা যেহেতু একদম ঠাকুমার মতো করে রান্না করছি তাই জন্য গরম মশলাও দিতেন, তাই জন্য আমি সেটা গরম মশলাও দিয়ে দিলাম। আর এই গরম মশলার রেসিপিটা আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো। আর গ্যাসটাকে বন্ধ করে গরম মশলাটা দেবেন, তাতে কি হবে, গরম মশলার গন্ধটা ওর ভিতরে পুরো ছড়িয়ে পড়বে। এবার ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে মিনিট 5-7 রেখে দিন। এটা ভাত, রুটি, পরোটাতে লাঞ্চ এবং ডিনারে খুবই ভালো লাগবে। দেখুন 7 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটাকে আমি খুলে দিলাম। তৈরি হয়ে গেল আলু পটলের সুস্বাদু তরকারি। আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে একটা লাইক, শেয়ার এবং কমেন্ট অবশ্যই করবেন। আজ আসি, আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। পুরো ভিডিওটি দেখবার জন্য সবাইকে ধন্যবাদ।